সুখবর, সুখবর, সুখবর! পাপীদের মধ্যে থাকা আর এক পাপী, যে দিনের পর দিন পাপ করে চলেছিল, সেই পাপীদের মধ্যে একটা পাপীর চ্যানেল আবার হ্যাক হয়ে গেছে। জানো সে কে? কে কে সে জানো তোমরা? আরে সুন্দর বানায় অনেককে, বুঝতে পেরেছো তো? তার চ্যানেলটা গেছে, বুঝতে পেরেছো? সেখানে এখন হ্যাকুররা বসে বসে নিজেদের ঢেকুর তুলছে। ঠিক যেমন সেই 63-র সময় কি কি ভিডিও আপলোড হচ্ছিল, তো এর সময়ও সেই সেই ভিডিওই আপলোড হচ্ছে। তোমরা শুধু মজা নিতে থাকো, ওপরে ঈশ্বর রয়েছে, ভগবান রয়েছে। যারা অন্যদের ক্ষতি করার চেষ্টা করবে তাদের তো বললাম ভগবানও ছাড়ে না। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় বড় মা, জয় বড় মা, জয় বড় মা, জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা, জয় মা কালী, জয় মা কালী, জয় মা কালী। সত্যের জয় যেন এমন করেই হয় মা, তোমরা আশীর্বাদ করো ভগবান, তোমরা আশীর্বাদ করো।